এক জোড়া আমার জুতা। এ মাপ দে, এ জানে কত কষ্ট। পার্টি কাজ করে এসে আবার মাপ দিয়ে এই পাড়া দিয়ে আমি শুধু ঠিকছি, কোনো কেউ ঠিকছে না। বহুত লোক দিছে এই পাড়া দিয়ে এসে, শুধু আমি ঠিকছি। এক জোড়া জুতার টাকা দিছে না। এটাই বহুত কষ্টের দিন। এই দিন আছে না, জীবনে ভুলতে পারতাম না। এ পার্টি শেষ গ্যারান্টি দিছে। আমি তোরা কইছি।
তারা কেডা? শঙ্কর চৌধুরী?
আমরা শঙ্কর চৌধুরী হইছে আমরা বুথ প্রেসিডেন্ট, আর এই তান হইছে কি জানি সঞ্জীব দাস হইছে মন্ডল এটা, ঠিক আছে। আর শঙ্কর চৌধুরী আমারে কইছে, মেয়েরে আমি দিতাম না, মেয়ে আমার বিয়া দিয়া লাইলে আমরা এই পাড়ার থেকে যাইব গা, আমি তুরে দিমু, তুই আমরা পাড়ার থাকবি সবসময়, তুই ইতান করবি। আমার এ কথা রাখছে না। বহুত কষ্ট, 18 আগের থেকে আমি এদিকে নামছি, এটা কেউ আমার ইতান করতে পারতো না। আর আমার ভাই আর এ জীবন আইতে পারতো না। আমি আজকের থেকে পাগল শেষ। এরকম লোক কইছে তো তুই বাড়িতে পারবি নি। এ কাকি, তোমারে কিছু কইছিনি? উত্তম নাকি কিছু কইছিনি? আমি রঞ্জিত দাস রে, আমার বা আমার ঘরে সুপার ভিতরে এসে গায়ে গেছে। আরে না, আমার লাইফ শেষ, আমার লাইফ শেষ।
তোমার কথা যদি সিপিএম থাকতে এত খাইতে যদি তোমার কথা চাকরি পাইছে না, ওন যদি বেটি খাওয়াইতে রে, মা খাওয়াইতে রে, বাপ খাওয়াইতে রে, তুই কেন পারতি না? তুই কেন পারতি না? তুই ভিতর জীবন দিয়ে দিতি। হ্যাঁ? বেটা ফাঁসের মতো বসে বসে খালি আমরা দেখতে দিতে আমি দিয়ে যাত না। হ্যাঁ? খালি জীবনটা লুকিয়ে তারা না দিলে না দিতে।
আমার ভাই কেউ আইতে পারতো না। কোনো পার্টি আইতে পারতো না।
আমার আগে দিছে না এই টিএসআর, তুই আমি এটা বলছি
না।
যেমনি কইছে, যেদিকে কইছে এদিকে কুত্তার মতো দৌড়াইছে, এরপরে
এক জোড়া জুতা দিয়ে দিছে না, এক জোড়া আমার জুতা দিয়ে দিছে না, জুতা দিয়ে দিছে না, জুতা দিয়ে দিছে না, আমার এক জোড়া জুতা দিয়ে দিছে না। মাথা
যারা স্বার্থ লইয়া কাম করছে তারা ঠিকই পাইছে, কিন্তু আমার ভাইয়ের নিঃস্বার্থে করছে, কিন্তু কইছে না ভাই, এক ফুটা জুতার দামও পাইছে না। যারা স্বার্থ লইয়া কাম করছে তারা ঠিকই পাইছে, কিন্তু আমার ভাইয়ের নিঃস্বার্থ ভাবে কইরাও কিছুই পাইছে না।
বহুত কষ্ট হয়েছে, আর ভালো লাগে না, এই শেষ, আর ভালো লাগে না।
তুমি কি এর ইন্টারভিউ দিছিলে?
আমি ত্রিপুরা পুলিশ ইন্টারভিউ দিয়েছিলাম। আমার কাছে দিব 100% গ্যারান্টি সেটা দিছে।
পুরো কাগজ
নাম্বার কত পাইছিলে?
কাগজও দেয় আমার।
নাম্বার
কাগজ দেয়াইছে নি?
কাগজ দিয়েছে।
তো পার্সেন্টেজ কেমন আছিল?
আমার কি জানি 75 আছিল আমার, 75।
আর এখন যারা নাম আইছে অমরপুরে
73।
70, আমার কথা 56 পাই এসে না, মেয়ে একটা পাইছে আমার ওয়ার্ডে, আমার ওয়ার্ডে পাইছে রে। আমার কত সেইটা আমি বহুত কষ্ট করে।
মেয়েরা লেগে কি কোনো
মেয়ে, আমার কথা শোনো, মেয়ে কেড়ে পাইছে এটা আমি কি জানি সঞ্জু শাহর লগে আমি কথা কমু, আর হচ্ছে শঙ্কর চৌধুরীর লগে আমি কথা কমু।
অন্য ডিস্ট্রিক্টে তো
আর ছবি সরকারের লগে কথা কমু আমি।
তোমার কেটা গ্যারান্টি দিছে?
আমারে সঞ্জু শাহ দিছে, আর হচ্ছে কি জানি সঞ্জু শাহ আর হচ্ছে আরে একটু।
বাও আচ্ছা, আমার ভাই পুলিশে টিকছিল আর কি, তো আমিও টিকছিলাম এর আগে, সিপিএম থেকে টিএসআর টিকছিলাম, কিন্তু পাইছি না। এ আমলের বাইরে প্রায় বিজেপি আওয়ানের আগের থেকেই রঞ্জিত দাসের লগে কিন্তু ঘুরে, মানে চলাফেরা যেন মিছিল মিটিং যা আছে অবু সহ জানে। এদিকে যে আগে ইতান আছিল, বুথ প্রেসিডেন্ট আছিল, এরপরে সঞ্জু তারাও জানে, এরপরে দিয়ে আপনার শঙ্কর চৌধুরীও জানে, ছবি পিসিও জানে যে আমরা মেম্বার, তারাও জানে সব। কিন্তু <clears throat> টিকছে তো অনেক কষ্ট করে। এখন তো আগের মতন নাই বলে মাপ টিকে আইলাম, অফার পাইয়া লাইলাম, অনেক রিটার্নের পরে আবার মেরিট লিস্ট এমনি করে টিকে, কিন্তু তার থেকে কম, মানে কম মার্কে তারা অন্যরা পাইয়া লাইছে, কিন্তু হ্যাঁ, এই পাড়ার ওই মার্কে পাইয়া লাইছে, কিন্তু হ্যাঁ পাইছে না।
তোমার কি মনে হয় এর মধ্যে আর্থিক লেনদেন হয়েছে?
আমার তো মনে হয় লেনদেন ছাড়া কি তাই নিয়ে এমন করবো নি? আর্থিক লেনদেন ছাড়া কি এটা নইব নি? যে হ্যাঁ যদি 79-এর উপরে থাকতে তাই আর 53 এ যদি অফার পাই তাহলে আর্থিক লেনদেন হইছে। এর থেকে আমাদের তো আছে, হোয়াটসঅ্যাপে তো আছে, 73 এ যদি 72 এ আমাদের তো লিস্টে আছে, লিস্টিটা পাঠাইছে তো আমারে। 72 73 এ যদি অফার পাই তার অন্য ডিস্ট্রিক্টে, তাহলে আমরা গোমতী ডিস্ট্রিক্টের অমরপুরের ভিতরে কেটে না, তাই নাকি আলাদা মেরিট লিস্ট করেন না রঞ্জিত দাসে?